সালাম।
বড় ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের যে দরিদ্রতা, এটা নিয়ন্ত্রণ করতে বা কমাইতে কি করতে হবে, কি করণীয়?
আমি একটা আকুল আবেদন বাংলাদেশ সরকার এবং জনগণের প্রতি এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যে আমরা বিশেষভাবে জোরালোভাবে আবেদন করতেছি যে আমরা যারা এসএসসি, এইচএসসি, যারা জিএসসি পাস করছি, আমরা কিন্তু অনেক হতদরিদ্র ঘরের সন্তান।
জি, জি। বা মধ্যবিত্ত।
জি বড় ভাই, মধ্যবিত্ত।
আমরা সেই গ্রাম থেকে, মাঠ থেকে উঠে আসা, অনেক কষ্ট করে আমরা লেখাপড়া করছি এবং করতেছিও।
জি, জি।
যদি বাংলাদেশ সরকার যদি ইচ্ছা করে এবং যদি সদয় হয় আমাদের প্রতি, যারা আমরা এসএসসি পাস করছি, এইচএসসি পাস করছি, ডিগ্রি পাস করছি, অনার্স পাস করছি, বাংলাদেশ সরকার যদি আমাদের সার্টিফিকেট ওনারা যদি জমা নিয়ে ব্যাংক থেকে আমাদের যদি কিছু সংখ্যক 1 লাখ 3 লাখ টাকা করে দিত, তাহলে আমরা ক্ষুদ্র আমরা খামারের গড়ে তুলতাম, আমরা নিজেই উদ্যোক্তা হতাম
হ্যাঁ, জি, জি। ব্যাংকের মাধ্যমে এক কথা নিজেই উদ্যোক্তা হতে পারতাম।
এবং অপরকে কর্মসংস্থান।
আমরা অবশ্যই বাংলাদেশ সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের এই পরিকল্পনা যদি উদ্যোগ গ্রহণ করত, তাহলে বাংলাদেশে লক্ষ লক্ষ বেকারত্ব থাকতো না।
জি, ঠিক আছে।
আমি খারাপ বলছি?
দেশ তখন আরো উন্নতির দিকে এগিয়ে যাইত, সচেতনতা।